এটা কিন্তু মাইনিং টাইম আর মাত্র 2 দিন আছে। যদি এই কয়েনটা আপনারা জয়েন করে থাকেন, যদি জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করবেন, আর যদি জয়েন করে থাকেন তাহলে আপনারা অবশ্যই এখানে কিন্তু ওয়ালেট অ্যাড করবেন। তো এখানে লাঞ্চ বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে ফার্স্ট অফ অল যদি চান কেউ এখানে একটা ওপেনে ক্লিক করার পরে আপনার সামনে কিছু গ্রুপ আসবে, তো গ্রুপে আপনারা জয়েন করে নেবেন। যে কোনো একটা জয়েন করলে আপনার 10% করে প্রত্যেকবার ক্যাম্পেইনের সময়, মাইনিংয়ের সময় 10% করে বোনাস পাবেন। এইগুলো একটা অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আপনাদের এখান থেকে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনে ক্লিক করবেন। দেন ওয়ালেট অপশনে ক্লিক করার পর এখানে ওয়ালেট কানেক্ট থাকবে, কানেক্টে লেখা থাকলে ওই ক্লিক করেই আমি আবার নতুন করে দেখা দিতেছি ডিসকানেক্ট করে। তো এইভাবে ওয়ালেট কানেক্ট লেখা থাকবে, এটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এমন একটা অপশন আসবে। তো এখান থেকে আপনারা কানেক্ট ওয়ালেট ইন টেলিগ্রাম এটার উপর ক্লিক করলেই হবে। দেন এটার উপর ক্লিক করলাম, এরপরে ওয়ালেটটা এখানে লোড হবে। এই
ওই বিদায় উঠেলে আবার শুয়ে সেই ময়লা দিতে হয়।
ওয়ালেট আসার পরে এই ধরনের কানেক্ট ওয়ালেট লেখা উঠবে, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দেবেন। কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দেওয়ার পরে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, সাকসেসফুলি ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেন আপনারা কী করবেন, এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, যেভাবে হোক ব্যাগে ক্লিক করলেই হবে। ব্যাগে ক্লিক করে এই আবার ঢুকবেন। এবার দেখুন এখানে কিন্তু কানেক্ট হয়ে আছে, এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট কানেক্ট। দেন এরপরে পরবর্তীতে ধাপগুলো আছে, এগুলো পরবর্তীতে আসবে। এই যে এখানে যে ধাপগুলো আছে এগুলো পরবর্তীতে আপনাদের আপডেটের সাথে জানিয়ে দেবো। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকুন। তো এই পর্যন্তই কাজ। আর যারা এই টাস্কগুলো পূরণ করেন নাই তারা অবশ্যই টাস্কগুলো পূরণ করে নেবেন, কারণ এটা কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম দিতে চলেছে। আগামী 2-3 দিনের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে মাইনিংটা। তারপরে আপনার যে কয়েন থাকবে এখানে, এই কয়েনের উপরে কিন্তু একটা ভিত্তি করে আপনার টাকা দেওয়া হবে। তো আশা করি আপনারা কানেক্ট করতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।